সাবুদানার পায়েস আমরা কম বেশি প্রত্যেকে বানিয়ে খেয়েছি, তবে সাবুদানা দিয়ে যে এত সুন্দর অন্যরকম ভাবে পায়েস বানিয়ে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা পায়েসের রেসিপি। একবার শুধু বানিয়ে দেখুন, খেতে যে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে, মুখে লেগে থাকবে এই পায়েসের স্বাদ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের সাবুর পায়েস। সাবুর পায়েস আমরা কম বেশি প্রত্যেকে বানিয়ে খেয়েছি, তবে এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে, বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। গ্যাস ধরিয়ে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি বড় দানা সাবুটা নিয়েছি, 1.5 কাপ নিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা হালকা রেখে সাবুদানাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে সাবুদানাটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হালকা রেখে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে সাবুদানাগুলোকে ভেজে নিয়েছি। সাবুদানা ভাজা হয়ে গেলে দেখবেন সাইজও একটু বড় বড় হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে সাবুদানাগুলোকে একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সাবুদানাগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, একটা মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে। ঢাকনা লাগিয়ে ভালো করে এবারে গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। সাবুদানাটা যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু এই সাবুদানার গুঁড়োটাও অনেক সুন্দর হবে। দেখবেন একদম পাউডারের মতন হয়ে যাবে। এবারে এই সাবুদানার গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এই সাবুদানার গুঁড়ো থেকে আমি অল্প একটু সাবুদানার গুঁড়ো আলাদা করে রাখছি, এটা আবার পরে কাজে লাগবে। এবারে বাদবাকি সাবুদানার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটা ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে গরম দুধ দিয়ে একটু মেখে নিতে হবে। দুধটা গরম থাকার কারণে হাত দিয়ে মাখা যাবে না, তো প্রথমে একটু এভাবে করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে।
তো এই দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে প্রথমে এভাবে করে একটু মেখে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু মেখে নেব। মাখার সময় ডোটা যদি হাতের মধ্যে জড়িয়ে যায় তাহলে কিন্তু অল্প একটু ঘি লাগিয়ে নিতে পারেন। তো এই দেখুন, ডোটাকে আমি এখানে একটু ভালো করে মেখে নিয়েছি। একদম যে মেখে পুরোপুরি মসৃণ করতে হবে এমনটা নয়, শুধুমাত্র একটু মেখে নিলেই হয়ে যাবে। আমি এখানে ডোটা দুধ দিয়ে মাখিয়েছি। যদি দুধ না থাকে বা দুধ দিয়ে যদি মাখাতে না চান সেক্ষেত্রে কিন্তু জল দিয়েও মাখালে হবে। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, দেখুন। আর এই বাদ বাকি ডোটাকে কিন্তু এভাবে করে একটু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে ডোটা অনেক সফট থাকবে। এবারে চাটুর মধ্যে অল্প একটু আমি সাবুদানার গুঁড়ো ছড়িয়ে নিলাম। এবারে এটাকে এভাবে করে হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। তো এই দেখুন, ঠিক আমি এরকম করে একটু মোটা করে সুতোর মতন তৈরি করে নিয়েছি। তো ঠিক এভাবে করে আমি ডো থেকে অল্প অল্প করে নিয়ে এরকম করে একটু লম্বা লম্বা করে সুতোর মতন করে নেব।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। একদমই অল্প সময়ে একা হাতে ঝটপট তৈরি করে নিতে পারবেন।
এবারে এগুলোকে এভাবে করে একটু কেটে নিতে হবে। তো এই দেখুন, ঠিক আমি এইভাবে করে একটু কেটে নিয়েছি। গ্যাস ধরিয়ে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। 4টে এলাচকে একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। আপনারা পায়েসের মধ্যে চিনি কিরকম খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপের মতন চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবারে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
দুধটা এখানে জাল দিয়ে ঘন করতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। শুধুমাত্র ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে খুব সুন্দরভাবে দুধটা ফুটিয়ে নিয়েছি। এবারে ফুটন্ত গরম দুধের মধ্যে রেডি করে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা একটু হালকা করে দিয়ে এগুলোকে একটু রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে 5 থেকে 6 মিনিটের জন্য এভাবে করে একটু দুধের মধ্যে ফুটিয়ে নেব। পায়েসটা যত রান্না হতে যাবে তত দেখবেন ঘন হতে শুরু করবে। তো খুব সুন্দরভাবে আমি কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু পায়েসটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর যখন দেখবেন হয়ে যাবে তখন এই যে সাবুদানা দিয়ে যে তৈরি করে রেখেছি এগুলোর কালারটা দেখবেন অনেকটা চেঞ্জ হয়ে আসবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে সরিয়ে রাখবো এক সাইডে। এদিকে একটা কড়াইয়ে 2 চামচ নিয়ে নিচ্ছি ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কাঠবাদাম। বাদামগুলো একদম হালকা করে একটু ভেজে নেব। বাদামগুলো হালকা লালচে হয়ে গেলে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো একদম হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই দেখুন ভাজতে ভাজতে কিশমিশগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবারে ঘিয়ে ভাজা বাদামগুলো আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। গরম গরম এবারে শুধু পায়েসটা পরিবেশনের পালা। খেতে যে এত ভালো লাগবে শুধু একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি মুখে লেগে থাকবে, এতটা ভালো লাগবে এই পায়েসের রেসিপি। আর পায়েসগুলো দেখবেন একদম নরম তুলতুলে হবে, সব ধরনের পায়েসের স্বাদ হার মানিয়ে দেবে। এবারে গরম গরম একটু সার্ভ করে নিচ্ছি। পায়েসগুলো চেষ্টা করবেন একটু গরম থাকতে থাকতে খাওয়ার, তাহলে দেখবেন বেশি ভালো লাগবে খেতে। একদম নরম তুলতুলে হবে, মুখে দিতেই মিশে যাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখবেন একাই 1 থেকে 2 বাটি মতন খেয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকে এই পায়েসের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।